তাদের যদি যোগ্যতা থাকতো সবকিছু সংস্কার হতো, সংস্কারের নামে তালবাহানা করতো না, বিচারের নামে তালবাহানা করতো না, আসামিকে জামিন দিয়ে দিত না। তাহলে এত কিছু তাদের যোগ্যতা নাই বিধায় তারা হয়তো এত কিছু করেছে। তাকেও আমার ছেলেকে ছেলের সাথে একসাথে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আসলে সেই মৃত্যুটা কত নির্মম ছিল, যা সারা বিশ্বকে কাঁদিয়েছে। আমরা তো বাবা মা, আমি একটা রাত আমি আমার সন্তানকে পাইনি, যে আমি পাঁচ তারিখ থেকে ছয় তারিখ বিকেলে আমি লাশটা পেয়েছি, তাতে আমার অস্থিরতা, আমার সে অপেক্ষা কতটা ভয়ঙ্কর ছিল। কিন্তু এই মানুষগুলো একটা বছর হয়ে গেল, আজ পর্যন্ত তার লাশটা বাড়িতে নিতে পারে নাই। এর থেকে বড় দুঃখ আমাদের আর কিছু হতে পারে না। আমরা আসলে সব জায়গা দিক থেকে সব দিক থেকে আমরা ব্যর্থ হয়ে গেছি। কতগুলো লাশ এদের গণকবর দেওয়া হয়েছে। আমার সন্তানকে একটা রাতের অপেক্ষায় আমি অস্থির হয়ে গেছিলাম যে হয় জীবিত হয় মৃত, আমার সন্তান যেন আমার বুকে আমি ফিরে পাই। কিন্তু এখনো যে মা বাবাগুলো, তাদের স্ত্রীগুলো তাদের লাশগুলো পায় নাই, তাদের মনের অবস্থাগুলো কি হচ্ছে, এই সরকার কি কাজ করতেছে? আজকে নীল শুনতেছি ফেব্রুয়ারিতে নির্বাচন, মার্চে নির্বাচন, নির্বাচন দিবে, কিন্তু এতগুলো শহীদ যে জীবন দিয়ে গেল, সেই শহীদের লাশগুলো আজ পর্যন্ত তার পরিবার পেল না। তো তাহলে সরকার কি কাজ করলো একটা বছরে? একটা বছর লাশগুলো বুঝে দিতে পারলো না, একটা বছরে শহীদদের নাম গেজেটভুক্ত করতে পারলো না, একটা বছরে কোন দপ্তর সংস্কার করতে পারলো না, কিন্তু নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কিন্তু এই শহীদদের এই যে আত্মত্যাগ, দুই দিন পর পর কি আমার সন্তানরা আবার জীবন দেবে, আবার রাস্তায় নামবে? এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলে তারপর নির্বাচন দিলে আমরা শহীদ পরিবার আমরা খুশি হতাম। কিন্তু সরকার আমাদের দিকে নজর দিচ্ছে না, আমাদের শহীদদের দিকে নজর দিচ্ছে না। যাদের বিনিময়ে বাংলাদেশ নতুন করে পেল, তাদের সন্তানরাই স্বীকৃতি পাচ্ছে না, তাদেরকে গেজেটভুক্ত করা হচ্ছে না। তাহলে কিসের নির্বাচন দিবে? নির্বাচন যদি দিবে ঠিক আছে, হয়তোবা তাদের যোগ্যতা নাই বিধায় নির্বাচন দিবে। তাদের যোগ্যতা যদি থাকতো তারা সবকিছু সংস্কার করত, আমাদের লাশগুলো তাদের পরিবারে বুঝে দিত। তাদের যদি যোগ্যতা থাকতো সবকিছু সংস্কার হতো, সংস্কারের নামে তালবাহানা করতো না, বিচারের নামে তালবাহানা করতো না, আসামিকে জামিন দিয়ে দিত না। তাহলে এত কিছু তাদের যোগ্যতা নাই বিধায় তারা হয়তো এত কিছু করেছে। তারা এই নির্বাচনের জন্য প্রস্তুত নিয়েছে যে আমরা তো পারতেছি না, আমাদের ছেড়েই যেতে হবে। তাহলে তারা সব জায়গার দিক থেকে সব দিক থেকে তারা ব্যর্থ। তাহলে তারা যদি এত কিছুই করে, তাহলে আমাদের সন্তান জীবন দিয়ে তাদের চেয়ারগুলো বসিয়ে দিয়ে গেল, তাদেরকে খালি চেহারা দেখার জন্য যে অমুক উপদেষ্টা হয়েছে তমুক উপদেষ্টা হয়েছে, ওর উপদেষ্টার নাম করার জন্য কি আমাদের ছেলেরা জীবন দিয়ে গেছিল? আমাদের সন্তানরা তো জীবন দিয়ে গেছিল সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু একটা বছরে আমাদের শহীদের নামে তালিকাভুক্ত হলো না। সেখানে আমি আর কি বলবো, আমার বলার ভাষাই নেই। বিচার তো দূরেই থাক, সাক্ষী নিতেছে, এই করতেছে, ওই করতেছে, বিচারের নামে যে তাল বাহানা করা হচ্ছে, কিন্তু ফাঁসি দেবে কাকে যদি আসামি জামিন দিয়ে দেয়? যদি আসামি যদি ভারতে থাকে, আসামি যদি লুকায় থাকে, দেখা যাচ্ছে আজকে আমি একটা ফেসবুকে দেখলাম যে শ্যামলীতে আওয়ামী লীগের লোক মিছিল করতেছে। তাহলে এই সরকার কি করতেছে? এই সরকার থাকাকালীন এখনো আওয়ামী লীগের লোক যদি মিছিল করে, তাহলে সেই জায়গা থেকে তো সরকার ব্যর্থ। কিন্তু আমাদের সন্তানদের অনেক বড় আশা আকাঙ্ক্ষা ছিল ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, যে না উনি হয়তো আমাদের সন্তানদের মূল্যায়ন বুঝবে, উনি হয়তো ছাত্রদের মূল্যায়ন বুঝবে, এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলবে। কিন্তু সেই জায়গা থেকে কেন?